আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি সেটা হলো একটা কবিতা। কবিতাটার নাম হলো ঢেকি। এখন সামান্য একটু বর্ণনা দিই। এককালে প্রত্যেক গৃহস্থের ঘরে ঘরে ঢেকি ছিল। অর্থাৎ আমরা যে ভাত খাই তখন তো ওই যে প্রত্যেকেই ধান ফলাইতো, এখনও ফলায়, ওই মেশিন ছিল না, কোনো ধান ভাঙ্গানের কল ছিল না। তখন কি করবে, ওই লম্বা কাঠের একটা টুকরা, বুঝছেন না, এর মধ্যে মুনই ছিল আর হলই ছিল, এবং মুনইর নিচে থাকতো, এটা নুট বলতো। এই সারাদিন এর মধ্যে পাও দিয়ে এই ডেকে গুইতাইতো, এই গুইতাইতে গুইতাইতে তারপরে মানে বাড়া বানতো, ওটারে ডেকিতে যে চাল করতো বা গুড়ি করতো, অনেক কিছুই করতো, এগুলার বলতো বাড়া বানায়, বুঝছেন না। তবে হ্যাঁ, ওই যে ধান যে বানায় এটাকে বলতো বাড়া বানায়। তো সাধারণত বাড়ির মহিলারাই এই পাও দিয়ে গুইতাইতো এই ডেকিটারে। আর খুব গরিবদের মধ্যে একটা শ্রেণী গড়ে উঠছিল, সেটাকে বলতো বারানি। এখন ওই যে বলে না অনেকে যে বারানির কয়ে একটা ই দেয়, গালি দেয়, ওই বারানিতে থেকে আসছে এটা। ওই বারানি তারা ওই কন্ট্রাক্টের ভিত্তিতে সারা দিন রাত ওই ইয়ার ই করে পালাক্রমে বড় বড় গৃহস্থের বাড়ি অনেক মানুষ ছিল, অনেক খাইতো। আর এইভাবে পা দিয়ে দিয়ে কতটি বানা যায়, এতে দিন রাত চব্বিশ ঘন্টা বড় বড় গৃহস্থের বাড়িতে এই বাড়া বানতো, তাদের বলতো বারানি বলতো। যাই হোক, সেই ঢেকি নিয়ে কবিতাটা। তে ঢেকি ঢেকি দিয়ে বাড়া বানে, ধান থেকে চালে, সারাদিন পায়ের গোতা বারানিরা মিলে। ছন্দবদ্ধ টাকুর টুকুর আস্তে আস্তে পিষে ঢেকি দিয়ে চাল করা বহু শ্রমের শেষে। ঢেকি হলো সুখের প্রতীক, গুড়ি হয় চালে, পিঠা খেয়ে সবাই সুখী ঢেকির অবদানে। ঢেকে কিন্তু কাঠের বাদ্য, বহু লোকে শোনে, গ্রাম বাংলায় বিশেষ আমোদ ঢেকির বাদ্য কানে। ঢেকিতে দেয় প্রশান্তি নিজের জীবন খুইয়ে, ভাঙ্গা একটা কাঠের দেহ মারায় জীবন ভরে। মহিলাদের লাথি গোতা যখন তখন খেয়ে, সেবা ধর্ম যদি থাকে ঢেকি সবার আগে। যা হোক, এই ছিল কবিতাটা। বন্ধুগণ, ভালো থাকুন।